তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি ৫০০ টাকায় ১৩ item food eating challenge. তো প্রথমে চলে আসলাম সিপি রেস্টুরেন্টে। এখানে এসে অর্ডার করলাম চিকেন নাগেট, আর এই চিকেন নাগেটের দাম ছিল ১০০ টাকা। এন্ড চিকেন নাগেটটা কেমন ঠান্ডা ঠান্ডা ছিল, খেতে খুব একটা ভালো লাগে নাই। এরপরে আমি ২৫ টাকা দিয়ে নিলাম ফান্টা, আর ফান্টা খেলে তো আমার জুড়ায় যায় জানটা, এন্ড ফান্টাটা খেয়ে নিলাম। এরপরে ৫ টাকা দিয়ে নিলাম ইয়ো ইয়ো চকলেট। দেখেন গাইস, ইয়ো ইয়ো চকলেটটা খুলতে গিয়ে গেল পড়ে, আমার ভাগ্যটাই খারাপ। অনেক কষ্টে একটা পেলাম, এটাই খেয়ে নিলাম। এরপরে ৫ টাকা দিয়ে নিলাম এরিল ললিপপ, আর এই ললিপপটা তো আমি অনেক খাই এন্ড খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এরপর আমি ৩ টাকা দিয়ে নিলাম অ্যালপেনলিবে চকলেট, আর এই অ্যালপেনলিবে চকলেটটাও আমার অনেক ফেভারিট একটি চকলেট, এটাও দেখেন খেতে গিয়ে পড়ে যাচ্ছিল। এরপরে নিলাম ৫ টাকা দিয়ে জেলিশিয়াস জেলি চকলেট। এই চকলেটটা দেখতে অনেক কিউট গাইস, খেতে খুব একটা ভালো লাগে নাই। এরপরে আমি ২৫ টাকা দিয়ে নিলাম স্প্রাইট, আর স্প্রাইটের এই ফ্লেভারটা আজকে প্রথম খেলাম, খুবই মজার ছিল। এরপরে একটা রেস্টুরেন্টে এসে মেনু দেখলাম, মেনু দেখে দেখে আমি অর্ডার দিলাম মোমোস, আর এই মোমোসের দাম ছিল ১৪০ টাকা। আর আমার মোমোস খেতে খুবই ভালো লাগে, আর স্পাইসি মোমোস তো আরো বেশি ভালো লাগে। তো আমি পুরো মোমোসটা খেলাম, আমি মোমোস লাভার। তো গাইস, এরপরে মোমোস খাওয়া শেষ করে আমি নিলাম ১০ টাকা দিয়ে কুরকুরে চিপস, এন্ড কুরকুরে চিপসটাও খেতে খুবই মজার ছিল, আর এই ফ্লেভারটা তো স্পেশালি আমার কাছে অনেক ভালো লাগে। এরপরে আমি নিলাম ২০ টাকা দিয়ে ক্রিম রোল। এই রোলটা আমি আজকে প্রথম খাচ্ছি, জানি না খেতে কেমন লাগবে। তো আমার কাছে তো খুবই মজা লাগলো এন্ড আমি পুরোটাই খেয়ে নিলাম। এরপরে আমি ১৫ টাকা দিয়ে নিলাম হানি লাভ, এন্ড হানি লাভটা খেলে পুরো পেটটা ভরে যায়, কারণ এত বড় বান, খেতে তো খুবই টেস্টি। এরপরে আমি ৬০ টাকা দিয়ে নিলাম আমব্রেলা চকলেট। আমি বুঝলাম না এই চকলেটটার দাম এত বেশি কেন, আর এটার প্যাকেটটা খুলতে যেয়ে তো আমার অবস্থা কাহিল, একদম এনার্জি লেস হয়ে গেছি। অনেক কষ্ট করে এই প্যাকেটটা খুললাম এন্ড খেতে গিয়ে দেখলাম মোটামুটি ভালোই ছিল। এরপরে এখানে আমি রেস্টুরেন্টের মেনু দেখলাম, মেনু দেখে দেখে আমার বাজেট অনুযায়ী আমি অর্ডার করলাম ম্যাঙ্গো জুস, আর এই ম্যাঙ্গো জুসের দাম ছিল Only ৬০ টাকা, অ্যান্ড ম্যাঙ্গো জুসটা খেতেও বেশ মজারই ছিল। এরপরে গাইস, আমি ২০ টাকা দিয়ে নিলাম ললি আইসক্রিম। চ্যালেঞ্জ করব ললি আইসক্রিম খাবো না, তা তো হতেই পারে না। তো ললি আইসক্রিমটা খেয়ে নিলাম, খেতে বেশ মজার ছিল। এরপর রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম চায়ের আড্ডা নামে একটা স্ট্রিট টি স্টল। তো এখানে গিয়ে আমি অর্ডার করলাম মাল্টা টি, তাও ১০ টাকা দিয়ে। অ্যান্ড মাল্টা টিটা খেতে কিন্তু বেশ মজার ছিল। সো গাইস, এই ছিল আমার ৫০০ টাকার Food Eating Challenge. তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমার কয় টাকা খরচ হলো, এরপরে কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। And subscribe me. Bye bye.